নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম একটা ডিম আর চালের গুঁড়ি দিয়ে অসাধারণ একটা nasta recipe. তো চলুন শুরু করা যাক। আমি একটা গামলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি আর দেব একটা ডিম। ডিমটা ভেঙে সম্পূর্ণটাই দিয়ে দেব। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। চিনি আর ডিমটা ফেটাতে ফেটাতে একটা ফোম টাইপের হয়ে যাবে, একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। দেখুন একদম ক্রিম মতো হয়ে গেছে, চিনিটা আমার গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন তারা দেবেন, যারা পছন্দ না করেন তারা দেবেন না। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার যেই বাটিতে আমি চিনি নিয়েছিলাম সেই বাটির এক বাটি চালের গুঁড়ো আমি দেব, কিন্তু চালের গুঁড়োগুলো আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব আর মেশাবো, না হলে গিট গিট হয়ে যেতে পারে। আমি আবারও কিছুটা দেব, দিয়ে মিশিয়ে নেব। আমি এবারে সম্পূর্ণ চালের গুঁড়িটাই দিয়ে দেব। আমি তিনবারে এক বাটি চালের গুঁড়ো দিলাম, ভালো করে মিশিয়ে নেব। আর এটাই হচ্ছে পারফেক্ট মাপ। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো। যাদের ডিমের গন্ধ পছন্দ হয় না, এলাচের গুঁড়ো দিলে ডিমের গন্ধটা থাকবে না। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এই মিশ্রণটা হবে নরম। আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। হাতটা পরিষ্কার করে হাতে আমি সাদা তেল মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে নিয়ে এখান থেকে নাস্তার শেপ দিয়ে নেব। লম্বা করে আমি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি আরও একখানা করে দেখিয়ে দিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো নাস্তার শেপ দিয়ে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার সোজা গ্যাসে চলে যাব। আমি আগে থেকেই তেল গরম বসিয়েছিলাম। তেলটা গরম করে একে একে সব নাস্তাগুলো দিয়ে দেব। আমি সবগুলোই একসাথে দিয়ে দিলাম। এবার গরম তেল একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। এই অবস্থায় উল্টানো যাবে না, উল্টাতে গেলে ভেঙে যাবে, কারণ নাস্তাগুলো অনেকটাই নরম। এবার আমি এক পিঠ হয়ে গেলে উল্টে দেব।
আমি সবগুলো উল্টে দিয়েছি। উল্টে পাল্টে এগুলো গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে, গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব তেল ঝরিয়ে। তো বন্ধুরা, আমার recipe গুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।